ওই কালীঘাটের ফুটপাতের লোক করার জন্য মন কাঁদে না? কলকাতার ফুটপাতে যে কটা শুয়ে থাকে তাদের জন্য মন কাঁদে না? ও মন কাঁদে যারা তোমাকে পঁচিশ লাখ টাকা করে মিটিয়ে দিয়েছে তাদের জন্য না? মমতার হাত যে ধরবে তার বিপদ। কি করে অন্য দল থেকে দলে ঢুকে তার মেয়েকে চাকরি দিল? অঙ্কিতা কি করে চাকরি পেল? ভালো স্ক্রিপ্ট, দারুণ স্ক্রিপ্ট, যে কেউ করতে পারে। রঞ্জিত ঘোষ কি করে মারা গেলেন এবং মৃত্যু পর্যন্ত কে ছিলেন? অঙ্কিতার চাকরি ওই ওই মহিলাই দিয়েছে, ওই ভদ্র মহিলা মমতা ব্যানার্জি। দুর্নীতি করেছে কে? মমতা ব্যানার্জি। আইডেন্টিফাই করেনি কে? মমতা ব্যানার্জি। বঞ্চিত হলো কিসের জন্য? মমতা ব্যানার্জির জন্য। তার কারণ চোরেদের টাকা ফেরতের স্কিম একদমই না, সর্বৈব মিথ্যা যা রটেছে। আজকে আমাদের যে স্বাভাবিক নিয়ম, যে যদি ভ্যাকেশন বেঞ্চে কোনো মামলা থাকে তাহলে সেটি রেগুলার বেঞ্চে মেনশন করতে হয় এবং সেই রেগুলার বেঞ্চে মেনশন করেছে এবং রেগুলার বেঞ্চ সেটা অ্যালাউ করে জুলাই মান্থলি লিস্টে রেখেছেন। ফলে এই যে এই যে যা প্রচার করা হচ্ছে, বিশেষ করে একটি মিডিয়া হাউসের পক্ষ থেকে, অভিসন্ধিমূলক মিথ্যা খবর। এর সঙ্গে আদালতের কোনো রায় দান বা আদালতের অবজারভেশনের কোনো প্রকার সম্পর্ক নেই। না আদালত কোনো অবজারভেশন দিয়েছে, না আদালত কোনো রায় বা নির্দেশ দিয়েছে। সেই মিডিয়া হাউসকে জিজ্ঞাসা করবেন যে কোথায় সেই রায় বা কোথায় নির্দেশ বা কোথায় আদালতের সে অবজারভেশন। আদালতের যে কোনো ঘটনা নিয়ে মিথ্যাচারটা না করাটাই উচিত। আপনার ব্যবসায়িক স্বার্থে আদালতের রায়ের বিকৃতি বা আদালতের নির্দেশের বিকৃতি কোনোটাই কাম্য না।
আমি ফিরদৌস একটা প্রশ্ন করব, যে যে ফ্ল গুলো আপনারা তুলে ধরেছিলেন যে নয়া বিজ্ঞপ্তির, সেই ফ্ল গুলো
সেগুলো সেগুলো হতে গেলে তো আপনার আদালতে হিয়ারিং লাগবে।
একদম
আদালতে তো মামলা ইনক্লুড হবে লিস্টে, তারপরে হিয়ারিং লাগবে। হিয়ারিং হওয়ার পরে আদালত যদি মনে করেন যে না, এই ফ্লজগুলো সব ঠিক আছে, তাহলে সেটাই আমাকে মেনে নিতে হবে। তারপরে সেটা যদি মেনে সেই আদালতের জন্য মেনে নিতে হবে। তারপরে যদি না পছন্দ বা উভয়ের ক্ষেত্রে ধরুন এটা উল্টোটা হলো যে হ্যাঁ ফ্লজ আছে, সে ফলে এটা অল্টার্ড হলো, তাহলে যে যে পক্ষ মানবে না সেই পক্ষ হায়ার ফোরাম যাবে। দুটোই হতে পারে। এটা তো মানে এই ক্ষেত্রে তো আপনি বলতে পারেন এটাই হবে। তবে এটা স্বাভাবিক যুক্তি হচ্ছে আপনি যাদের জন্য এই পদ্ধতিটা এতদিন ধরে ত্রুটিপূর্ণ থাকলো, দুর্নীতিপূর্ণ হলো, আবার একটা গ্রুপকে ডিসঅ্যাডভান্টেজিয়াস পজিশনে পৌঁছে দেওয়া, সেটা কি আদালতের চোখে কাম্য হবে বা আইনের চোখে কাম্য হবে? এটা তো যখন যুক্তি আসবে আদালতের সামনে, যখন যুক্তি রাখা হবে, আদালত তারপরে সেটা বিচার বিবেচনা করবে।
একদমই। ফিরদৌস, এসএসসির এই নতুন যে বিজ্ঞপ্তি, সেই নতুন বিজ্ঞপ্তিতে অনেক বিধিতে পরিবর্তন আনা হয়েছে। এই বিজ্ঞপ্তি দু হাজার ষোলো সালের বিজ্ঞপ্তির অনুরূপ নয়, এর ফলে সমস্যা কাদের হতে পারে?
সমস্যা হতে পারে আর কোনোদিন বেকার চাকরি পাবে না, এটাই হচ্ছে সমস্যা।
আর যারা চাকরি পেয়েছিল দু নম্বরই করে, বা দু নম্বরিটা ধরা পড়েনি, বা দুর্নীতি করেনি, তিন তিন রকম ক্যাটাগরির আছে। এখানে হচ্ছে যারা দুর্নীতি করেছিল সেটা একটা ক্যাটাগরি, এবং ধরা পড়েছে সেটা একটা ক্যাটাগরিতে চলে গেল। আর দুর্নীতি করে করেছে, দুর্নীতি হয়েছে অথচ ধরা পড়েনি, যেমন ইন্টারভিউ মার্কস ম্যানিপুলেশন, সেটা এই যে যারা ধরুন আজকে স্কুলে যাচ্ছে তারা একদম সকলেই যে একেবারে যোগ্য তা এরকম ভাবার কোনো কারণ নেই। যতটা পর্যন্ত আইডেন্টিফাইড হয়েছে অযোগ্য অবৈধ বলে, সেটা হচ্ছে একেবারে তাদের টাকা ফেরত লাগবে। কিন্তু তার বাইরের অংশটি যে সকলেই বৈধ, এটা এসএসসি বলতে পারেনি, বোর্ড বলতে পারেনি, সরকার বলতে পারেনি, আপনি কি করে বলবেন? আর আদালত দেখেছে এরা বলতে পারেনি বলে আদালত এটাকে বাতিল করেছে। তার মানে কি হলো, এখানে তিন রকম ব্যক্তি আছে। একটা হচ্ছে যারা দুর্নীতি করেছে এবং আইডেন্টিফাইড হয়েছে অ্যাজ এ অবৈধ, তাদের টাকা ফেরত লাগবে। যারা দুর্নীতি করেছে অথচ আইডেন্টিফাইড হয়নি তারা স্কুলে যাবে। আর যারা একেবারেই দুর্নীতি করেনি তারাও স্কুলে যাবে। তাহলে তিনটে ক্যাটাগরির মধ্যে দুটো ক্যাটাগরি এখন বর্তমানে স্কুলে যাচ্ছে। ওই দ্বিতীয় যে ক্যাটাগরিটা, সেইটার জন্য গোটা লিস্টটা বাতিল হয়েছে। তার কারণ তারা চুপচাপ বসেছিল, তারা ঘাপটি মেরে এখন বসে আছে। আর তাদের জন্য এই সরকার, বোর্ড এবং এসএসসি তারাও ঘাপটি মেরে বসে আছে তাদের জন্য, যে বাবা আরো বেশি উন্মোচিত করে দেবো, দরকার কি বাবা, এই কটা তো অন্তত পক্ষে যাচ্ছে। আবার ইন্টারভিউয়ের মার্কসটা কি করে ম্যানিপুলেশন কার কার করেছে সেটা বলে দেবো, তো আরো আইডেন্টিফাইড হয়ে যাবে, আরো বেশি লোকের টাকা ফেরত লাগবে। ইন্টারভিউ মার্কস ম্যানিপুলেশন হয়েছে, আমি বলছি না, সিবিআই বলছে। তারাও কিন্তু স্কুলে যাচ্ছে, কিন্তু তারা কারা সেটা কেউ আইডেন্টিফাই করে দেয়নি।
ফিরদৌস স্যার প্রথম থেকেই বলেছিলেন,
না আইডেন্টিফাই করেছে এসএসসি, না আইডেন্টিফাই করেছে বোর্ড, না আইডেন্টিফাই করেছে সরকার, না আইডেন্টিফাই করেছে সিবিআই, না আইডেন্টিফাই করেছে যারা নিজেদের যোগ্য বলছে তারা। ওই বলে দিন তো যে আমার ওই বন্ধুটা ইন্টারভিউ মার্কস ম্যানিপুলেশন করে পেয়েছে, কই বলে দিন। তা তো বলবেন না। এতদিন তো একই একই ক্লাসরুম শেয়ার করতেন, যে কটা সাদা খাতার মাস্টার ছিল তারাও যে একই স্কুলে, মানে সাদা খাতার মাস্টারও আছে, ভর্তি খাতার মাস্টারও আছে, কোথাও একবার বলেননি যেটা সাদা খাতার মাস্টার।
একটা প্রশ্ন উঠে আসে এর মধ্যে থেকে। আপনি প্রথম থেকে একটা কথা বলেছিলেন, যবে থেকে নয়া বিজ্ঞপ্তি প্রকাশ হলো, যে বঞ্চিত চাকরি প্রার্থীরা এই বিজ্ঞপ্তিতে বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার ফলে ডিপ্রাইভড হবে। ঠিক কোন কোন ক্ষেত্রে বঞ্চিত চাকরি প্রার্থীর সুযোগটা কমে যাচ্ছে ফিরদৌস স্যার?
দেখুন, এখানে আগে তো প্রায়র টিচিং এক্সপিরিয়েন্স দশ নম্বর ছিল না, এখন এন্ট্রি লেভেলে প্রায়র টিচিং এক্সপিরিয়েন্সে দশ নম্বর বরাদ্দ করা হয়েছে।
আগেই তো যারা টিচার তারা তো আগেই দশে দশ পেয়ে বসে থাকবে, তো পাঁচ বছর যাদের এক্সপিরিয়েন্স হয়েছে। একটা নিয়োগ প্রক্রিয়ায় সর্বোচ্চ নাম্বার পাওয়া ব্যক্তি আর সর্বনিম্ন নাম্বার পাওয়া ব্যক্তিদের মধ্যে নাম্বারের পার্থক্য থাকে তিন, চার, পাঁচ। বেকার ছেলে আর কোনোদিন চাকরি পাবে না। দু হাজার ষোলো সালের নিয়োগে বঞ্চিত হলো যারা, তারাই আবার এই নিয়োগে বঞ্চিত হবে। যদি আদালত বলে যে না সেটা ঠিক, আমরা অ্যাকসেপ্ট করে নিতে হবে। যেমন ভাবে অ্যাকসেপ্ট করে নিয়েছে রাম মন্দিরের জাজমেন্ট, তাই না? কেউ বাবরি মসজিদ ভাঙেনি, এটাই আদালতের রায়, অ্যাকসেপ্ট করে নিতে হবে।
একদমই।
যেমন ভাবে অ্যাকসেপ্ট করে নিতে হবে যে এসএসসি রায়ও। ফলে আদালতের রায় সবসময় আছে, আদালতের যে রায় সেটা অ্যাকসেপ্ট করতে হয়। ইমার্জেন্সির সময় আদালতের রায়ও অ্যাকসেপ্ট করেছি, রাম মন্দিরের রায়ও অ্যাকসেপ্ট করেছি, এসএসসি রায়ও অ্যাকসেপ্ট করেছি। আবার যদি ভবিষ্যতে কোনো রায় হয় সেটাও অ্যাকসেপ্ট করবো। তাই এটাই নিয়ম, এছাড়া অন্য এর অন্যথায় হয় না।
কিন্তু স্যার আমি একটা প্রশ্ন করব যে আজকের যে পর্যবেক্ষণ ছিল আগামী নয়ই জুলাই এই মামলার শুনানির ডেটটা পিছিয়ে গেল। আমি বলছি আজকের আদালতের যে পর্যবেক্ষণ ছিল, কার্যত সেই পর্যবেক্ষণের ফলে কি যে নয়া যে বিজ্ঞপ্তি প্রকাশ হলো, নিয়োগ প্রক্রিয়া কি একদম স্বাভাবিক নিয়মে চলবে?
না না আজকে না না একদমই না। আজকের নিয়োগের সাথে আজকে কিছুই হয়নি। এই যে হাওয়া তুলছেন এর এর কিছুই হয়নি। একটি মামলা নির্দেশ হতে গেলে সেই মামলাটা লিস্টে আসতে হয়। এই মামলা লিস্টেই ছিল না, তবে মামলার নির্দেশ হবে কি করে? মামলার লিস্টে আনার জন্য মেনশন হয়েছে এবং জজ সাহেব সেটা অ্যালাউ করে লিস্টে দিতে বলেছেন। সেটি আমাদের দুরকম লিস্ট হয়, একটা মান্থলি লিস্ট, একটা হচ্ছে সাপ্লিমেন্টারি লিস্ট। যে বিচারপতির ঘরে এটা মেনশন হয়েছে তিনি সাধারণভাবে মামলা ইনক্লুড করেন মান্থলি লিস্ট, তিনি মান্থলি লিস্টে অ্যালাউ করেছেন, ফলে তিনি মেনশনিং অ্যালাউ করে মান্থলি লিস্টে রাখতে বলেছেন। এইটা করেছে, অর্থাৎ অ্যালাউ করেছেন যে তিনি শুনবেন। তার মানে এই নয় যে ওটাই চলবে, ওটাই হয়ে গেল, ওটাই ফাইনালিটি পেয়ে গেল, জাজমেন্ট হয়ে গেল, রায় হয়ে, অনেকেই ফোন করছেন, অনেকেই দেখাচ্ছেন যে রায় জাজমেন্ট হয়ে গেছে, রায় হয়ে গেছে, আমার ভাই জাজমেন্টের কপি আমাকে দাও, আমি আমি জানি না যে মামলার লিস্টে ছিল। ফলে
পুরোটাই ধোঁয়াশা একটা ক্রিয়েট করার চেষ্টা হচ্ছে, তাই তো?
সেটা কি বলবো, যার মনে হবে করবে।
কিন্তু স্যার যোগ্য গ্রুপ সি এবং গ্রুপ ডি শিক্ষাকর্মীদের কেউ চায়ের দোকান খুলছেন, কাউকে দেখা যাচ্ছে কেউ হার্ডওয়্যারের দশ হাজার টাকা মাইনেতে কাজ করছেন, কেউ দিনমজুরের কাজ করছেন, কেউ বরফ কলে কাজ করছেন।
দেখুন
একটা চাকরি তো তারা পেয়েছিলেন, সমাজে একটা মান সম্মানের জায়গা পেয়েছিলেন, আজ তাদের এই করুণ অবস্থা দায় কার?
দেখুন আপনারা যে বারবার বলছেন না যোগ্য বৈধ, এইগুলো কে ঠিক করলো? এটা তো কেউ ঠিক করে দেয়নি, নিজে বলে তো আর ঠিক হয় না। এটা আদালতের দ্বারে এখনো প্রতিষ্ঠা পায়নি।
এবার বলবেন যে আমি তো অযোগ্য, সেটাও প্রতিষ্ঠা পাইনি। এক্স্যাক্টলি, সেটাও হয়নি, আর সেটা হয়নি বলেই তুমি ডিপ্রাইভড। অর্থাৎ এই একত্রিশ লক্ষ একুশ হাজার সাতশো বাহান্ন জনের প্রত্যেকে আজকে একই বিন্দুতে দাঁড়িয়ে, প্রত্যেকে আজকে একই লাইনে দাঁড়িয়ে, they are in same footing, প্রত্যেকে একই জায়গায় দাঁড়িয়ে। তার কারণ এটা আইডেন্টিফাই করা যায়নি। আইডেন্টিফাই করতে কি কিসের গন্ডগোল? সিস্টেম। সিস্টেম কি? আমাদের দেশের সিস্টেম হচ্ছে এটা আইডেন্টিফাই করে দেবে এক্সিকিউটিভরা, not judiciary. কালকে বিচারালয়ের মানে অন্যভাবে নেবেন না, আমি মানে সাধারণ মানুষের কারণ হচ্ছে এটা অনেকেই বারবার প্রশ্ন হচ্ছে তাহলে আইডেন্টিফাই, বিচারালয়ের বিচারপতি তার কাজ না ক্লার্ক, ক্লার্কের মতো গিয়ে আচ্ছা তুমি ও তুমি যোগ্য, চলো তোমার মাথায় একটা টিপ দিয়ে দিলাম। এটা বিচারপতির কাজ নয়। আমাদের দেশের সংবিধানে এটা বিচারপতিকে এই কাজটা দেয়নি, বা কোনো আইনজীবীরও কাজ না। মানে আমি আর বিকাশ ভট্টাচার্য লাইন দাঁড়ালাম, সবাই আমাদের সামনে এসে লাইন দিয়ে দাঁড়ালো, আমি যার মাথায় টিপ দিয়ে দিলাম সে যোগ্য, আর যার মাথায় টিপ দিলাম না সে অযোগ্য। এরকম কোনো ফাংশন নেই। ওটা রাজতন্ত্রে চলতো, এটা গণতন্ত্রে চলে না। গণতন্ত্রে আপনি মানুষ, আপনি আপনি যোগ্য শিক্ষক, আপনি আপনি ওই পার্টিসিপেটেড ক্যান্ডিডেট, আপনি আপনি ওই যোগ্য শিক্ষকের বাবা, আপনি আপনি আগামী দিনে যে যোগ্য শিক্ষক হতে পারে তার বাবা আপনি, বা তার মা আপনি। আপনারা ঠিক করেছেন কে এইটা ঠিক করে দেবে, সেটা কোন ব্যক্তি হবে, আপনারা সবাই মিলে ঠিক করেছেন সে ব্যক্তি হবে মমতা ব্যানার্জি। আপনারা ঠিক করেছেন, গোটা পশ্চিমবঙ্গের মানুষ ভোট দিয়ে ঠিক করেছেন, আপনারা প্রথম বিচার করেছিলেন এবং আপনাদের বিচারে ভুল হয়ে গেছে, আপনারা অযোগ্যকে সিলেক্ট করেছেন, দিয়ে বলছেন যোগ্য খোঁজো। আরে প্রথম কাজটা তো আপনারাই অযোগ্যদের অযোগ্যকে সিলেক্ট করেছেন। ওই অযোগ্য যতদিন না ওই পদ থেকে সরছে ততদিন আর যোগ্য কোনোদিন আইডেন্টিফাই হবে না। অযোগ্য কোনোদিন যোগ্য আইডেন্টিফাই করতে পারে? ওটা অযোগ্য। ওই পদটা ঠিক করে দেবে। ওই পদে অনুপ্রেরণা যদি না থাকতো কিচ্ছু হতো না। অঙ্কিতার চাকরি ওই ওই মহিলাই দিয়েছে, ওই ভদ্র মহিলা মমতা ব্যানার্জি। দুর্নীতি করেছে কে? মমতা ব্যানার্জি। আইডেন্টিফাই করেনি কে? মমতা ব্যানার্জি। বঞ্চিত হলো কিসের জন্য? মমতা ব্যানার্জির জন্য। তার কারণ জনগণ ঠিক করেছে বিচার বুদ্ধি দিয়ে যে অযোগ্যদের দ্বারা তারা আইডেন্টিফাইড হবে। অযোগ্যদের দ্বারা আইডেন্টিফাইড। পশ্চিমবঙ্গ কি বলে আইডেন্টিফাইড হবে? পশ্চিমবঙ্গ ধরুন কালকে ভারতবর্ষের দিল্লিতে গিয়ে ভারতবর্ষের প্রতিটি রাজ্য প্রতিনিধিত্ব করছে, পশ্চিমবঙ্গের সব মানুষ গিয়ে সেখানে বক্তৃতা দেবে নাকি? আপনাদের প্রতিনিধিত্ব করার সুযোগ দিয়েছেন আপনি মমতা ব্যানার্জিকে, তার দলকে। সে গিয়ে যা পাচ্ছে বলে আসছে।
সে ক্ষমতায় রয়েছে, সে কি করলো, যখন এসএসসি এই এত দুর্নীতি ধরা পড়ে গেল, তখন যাদের কাছ থেকে পয়সা নিয়েছিল তাদেরকে আর পয়সা দেওয়ার বন্দোবস্ত করলো ঘুরপথে। কি ভাতা স্কিম। প্রতিটি ক্ষেত্রে ওর কুবুদ্ধি আছে, দুরাত্মার তো ছলের অভাব হয় না। যে এবার এবার কি হবে, এবার ধরো ওটা যে আইডেন্টি যে ওইটা আটকে যাবে, তখন বলবে দেখলে তোমরা কিন্তু আমার কাছ থেকে টাকা চাইতে আসবে না, তোমাদের কাছ থেকে কুড়ি লাখ পঁচিশ লাখ যে নিয়েছিলাম, তো তোমাদের তো ঘুরপথে মাসে কুড়ি হাজার পঁচিশ হাজার দেওয়ার বন্দোবস্ত করেছিলাম, দেখো ওই দেখো ওরা আটকে দিল, আদালত আটকে দিল, আর ওরা আটকে দিল, মামলা করলো। বলে না হলে কিন্তু আমি তোমাদের কাছ থেকে চুরির টাকা নিয়েছিলাম, কিন্তু চুরির ভাগ হিসাবে মাসে জনগণের টাকা থেকে কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা করে দিতাম।
কিন্তু
অর্থাৎ চোরেদের টাকা ফেরতের স্কিম এটা মমতা ব্যানার্জি করেছিল। টেন্টেড ক্যান্ডিডেটদেরও টাকা দেবেন, ইন্টারিম মেজার। ভাবুন একবার, মানে যাদের কাছ থেকে মমতা ব্যানার্জি পয়সা নিয়েছে তাদেরকে টাকা ফেরত দেবে জনগণের ট্যাক্সের টাকা। খুব পরিষ্কার কথা। গ্রুপ সি গ্রুপ ডি সব থেকে বেশি দুর্নীতি হয়েছে এই দুটো নিয়োগে। আপনি ধরুন এই যে যে একটা ছোট্ট বাটি নিয়ে ভিক্ষা করছে, সেই ভিক্ষা পাত্রটি কেনার জন্য তো ট্যাক্স দিতে হয়, সেই ট্যাক্সের টাকা থেকে চোরেদের টাকা দেওয়া হবে। যে লুঙ্গি কিনছে, যে গামছা কিনছে, যাই কিনছে না কেন, একদম গরিব মুসলমান, গরিব হিন্দু, গরিব ব্রাহ্মণ, তা সে যাই করছে, সেখান থেকে তো ট্যাক্সের টাকা হিসেবে এই সরকারের ঘরে জমা পড়ছে। ভাববেন না কেউ ট্যাক্স দিই না, এরকম ভাববেন না, সবাই ট্যাক্স দেন। ওই ভিখারিকে ভিক্ষাপাত্র কিনতে গেলেও তাকে ট্যাক্স দিতে হয়, সেই ট্যাক্সের টাকাই মমতা ব্যানার্জি ঘুরপথে যাদের কাছ থেকে টাকা নিয়েছে তাদেরকে ঘুরপথে টাকা দেওয়ার বন্দোবস্ত করছে। ট্যাক্স দু প্রকার, একটা হচ্ছে ডিরেক্ট ট্যাক্স, একটা ইনডিরেক্ট ট্যাক্স। যখন ভিখারি যখন ওই ভিক্ষা পাত্রটা কেনে তখন তাকে যে ট্যাক্সটা দিতে হয় সেটা হচ্ছে ইনডিরেক্ট ট্যাক্স। গরিব মুসলমান যখন লুঙ্গিটা কিনে তাকে যে ট্যাক্স দিতে হয় সেটা হচ্ছে ইনডিরেক্ট ট্যাক্স, তার টাকার ভাগ এই মমতা ব্যানার্জিরা পায়, অর্থাৎ সরকার পায়। সেই টাকা থেকে গরিব মুসলমানের লুঙ্গি কেনার যে টাকা, গরিব ভিখিরির ভিক্ষাপাত্র কেনার যে টাকা, সেই টাকা ঘুরপথে মমতা ব্যানার্জি যাদের কাছ থেকে টাকা নিয়েছিল তাদেরকে দেওয়ার বন্দোবস্তের নামই হচ্ছে এই ভাতার স্কিম। বুঝতে পেরেছেন? মানে ভিক্ষাপাত্র, ভিখারির ভিক্ষাপাত্র ছাড়ছে না, সেটাও চুরি, সেখান থেকেও চুরির টাকা দেবো, এই ধান্দা। ভিখারির ভিক্ষাপাত্র আর গরিব মুসলমানের লুঙ্গি কিচ্ছু ছাড়ছে না।
সেখান থেকেও কি করে চুরি করে ভোর পথে টাকা, ওখান থেকে আবার কাটমানি পাবে কিনা কে জানে।
একদম যে টু বি স্পেসিফিক ভাতার প্রসঙ্গটাই তুলে আনলেন, আমি সে প্রসঙ্গে একটা প্রশ্ন করবো আপনাকে যে চাকরিহারাদের যে ভাতা দেওয়ার কথা মুখ্যমন্ত্রী একদম বলেছিলেন স্কিম করে ভাতা দেওয়া হবে, সেই ভাতা নিয়ে রীতিমতো বড়সড় সওয়াল বিচারপতি অমৃতা সিনহার। তিনি রীতিমতো বলছেন যে রাজ্য সরকার এখতিয়ারের বাইরে গিয়ে ভাতা দেওয়ার কথা ঘোষণা করেছে, তাই এখনই সেই সমস্ত প্রসিডিওরটা স্টপ রাখতে, এমনটাই মত আদালতের।
না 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 না, আদালত কোনো এটা ভ্রান্ত, আবার একটা ভ্রান্ত ধারণা হচ্ছে। আদালত আজকে কোনো নির্দেশ বা কোনো রায় কিচ্ছু দেননি। আদালত আজকে শুধুমাত্র মামলাটি শুনেছেন, শোনার পরে মামলাটি রায়দানের জন্য স্থগিত করেছেন। ফলে আদালতের অবজারভেশন সেটাই কিন্তু আদালতের রায় বা নির্দেশ নয়। আদালতের রায় অন্য কিছু হতে পারে, আদালতের রায় যে কোনো কিছু হতে পারে, কিন্তু আদালতের রায়কে এইভাবে মানে মানে আদালত রায় বা নির্দেশ না দিলে এইভাবে বলাটা সঠিক নয়। আদালত শুধুমাত্র শুনেছেন, আদালতের মনে কিছু প্রশ্ন ছিল, সেই আদালত সেই প্রশ্নগুলো করেছেন মাত্র, এবং আদালত সেই প্রশ্নগুলোর সাপেক্ষে যা যা অ্যান্সার দিয়েছে রেসপেক্টিভ পার্টিসরা, পিটিশনার বা সরকার, সেটার সাপেক্ষে আদালত রায়দানের জন্য স্থগিত রেখেছে। তারপরে আদালত রিট পিটিশন
এরপরে শিক্ষাকর্মীরাই বা কি করবেন, তারা সংসার চালাবেন কি করে? একটা প্রশ্ন হচ্ছে যে জনস্বার্থে, জনগণের স্বার্থে সরকারি টাকা দেওয়ার সুযোগ তো সংবিধানে আছে, তাহলে কেন দেওয়া যাবে না?
জনগণের স্বার্থে দেওয়ার সুযোগ রয়েছে, চুরির স্বার্থে না। এটা চুরির স্বার্থে দেওয়া হয়েছে, জনগণের স্বার্থে দেওয়া হয়েছে। জনগণের স্বার্থে দিতে হলে আমি সর্বপ্রথম বলছি, কালীঘাটে দেখবেন ওই রাতের বেলায় ফুটপাতে অনেক লোক শুয়ে থাকে। তো জনগণের স্বার্থে তিনটে রাস্তার উপরে পঁয়ত্রিশটা প্লট কিনেছেন, জনগণের স্বার্থে ওই পঁয়ত্রিশটা প্লটে ওই কালীঘাটের রাস্তার উপরে যারা রাস্তার উপরে রাতে শুয়ে থাকে তাদের দিয়ে দিন দেখি, জনগণের স্বার্থে। তাদের জন্য মন কাঁদে না আপনার? কালীঘাটের রাস্তার উপরে ফুটপাতে যারা শুয়ে থাকে তাদের জন্য তো মন কাঁদে না আপনার? ওই মুর্শিদাবাদের গরিব মুসলমান বাড়ির ওই রহমত শেখের বেটাটা, আফজলের বেটাটা, মুস্তাফার বেটাটা টাকার অভাবে পড়তে পারছে না, তাদের জন্য বলবেন কাকে পয়সা দেবেন বলুন মমতা ব্যানার্জি? মাসে কুড়ি হাজার টাকা করে ওদের বেটাদের দেবেন না? বলুন কত কতজনকে দেবেন? তাদের জন্য মন কাঁদে না আপনার? ওই কালীঘাটের ফুটপাতে যে কটা শুয়ে থাকে সে কটার মাসে পঁচিশ হাজার টাকা করে দেন। ওই কালীঘাটের ফুটপাতের লোক কটার জন্য মন কাঁদে না? কলকাতার ফুটপাতে যে কটা শুয়ে থাকে তাদের জন্য মন কাঁদে না? ও মন কাঁদে যারা তোমাকে পঁচিশ লাখ টাকা করে মিটিয়ে দিয়েছে তাদের জন্য না? আমি ভালো কাজ, ভালো কাজ কালীঘাটের ফুটপাতের ওই বাসিন্দার জন্য করো, কালীঘাটের ওই ওই যারা ওই বিয়েতে আছে, বস্তিতে আছে সে করার জন্য করো, গরিব মুসলমান যে কটা মুর্শিদাবাদ আছে সে করার জন্য করো, কালকে লাইন দিয়ে দাঁড় করিয়ে দেবো।
উপকার করার ইচ্ছা আছে তো তোমার বাড়ির পাশে যে কটা রাস্তায় শুয়ে থাকে ফুটপাতে, সে কটার জন্য করো। ও উপকার করবে মন কেন যে মানবিক, ও মানবিক চোর কটার জন্য, ও মানবিক কালীঘাটের ফুটপাতের লোকগুলোর জন্য না, গরিব মুসলমানের জন্য না, গরিব ব্রাহ্মণের জন্য না, ও কটার জন্য তোমার তুমি মানবিক না। তুমি মানবিক শুধুমাত্র যে তোমাকে ক্যাশ মিটিয়ে দিয়েছে পঁচিশ লাখ, সে কটার জন্য না। আর সেই মানবিকতাকে সবাইকে অ্যাকসেপ্ট করে নিতে হবে। ও নিজে চোর, সবাইকে চোর হতে হবে। ও যার হাত ধরে সব কটাকে চোর বানিয়েছে। ও পরেশচন্দ্র অধিকারী হাত ধরেছে, পরেশচন্দ্র মেয়ের অধিকারীর মেয়েকে অঙ্কিতা অধিকারীকে মমতা ব্যানার্জি চাকরি দিয়েছে, তার চাকরি বাতিল হয়েছে। মমতার হাত যে ধরবে তার বিপদ। মমতার হাত ধরেছিল পার্থ, পার্থ জেলে, ওই বেশ ওই অ্যান্ড্রু কাজ করতো, বেশ কল্যাণী তো ভালো ছিল। যে হাত ধরলো নাম্বার টু বলো তো ভালো কালেকশন করে দে, ও হাত ধরলো জেলে আছে। ও পরেশচন্দ্র অধিকারী বেশ অন্য দল করতো, ওই ভালোই ছিল। যে ওর হাত ধরলো বিপদ, ওর হাত যে ধরেছে সে বিপদ দেখেছে। ইভেন কুণাল যে ওর হাত ধরলে বেশ সাংবাদিকতা করতো, সাড়ে তিন বছর জেল খেটে নিল। ওর হাত যে ধরেছে সে বিপদে পড়েছে। মমতা ব্যানার্জি বিপদে ফেলতে কাউকে ছাড়েনি। ও পরেশচন্দ্র অধিকারী মেয়ে অঙ্কিতা অধিকারী থেকে কুণাল ঘোষ কাউকে ছাড়েনি।
তো আমার শেষ কয়েকটা প্রশ্ন, একদম আমি একটু সরে আসবো। টাকা নিয়ে তদন্ত ধামাচাপার চেষ্টা করেছে সিবিআই এবং সিবিআই কোনো কাজ করছে না। সিবিআই এমন ভাবে চাপ চাপ দিচ্ছে যাতে কেউ না মুখ খোলে। একদম কোর্টে সিবিআই যে রিপোর্ট পেশ করছে তাতেও একগাদা গরমিল রয়েছে। একদম অভিযোগ নির্যাতিতা তিলোত্তমার মা বাবার, কি বলবেন?
দেখুন, আমি বলি, এই যে সিবিআই নিয়ে না অত্যন্ত গর্হিত কাজ, বিশেষ করে এই রাজ্যের একটার পর একটা সিবিআই নির্দেশের পরে শুধু সিবিআই এর নির্দেশকে হাতিয়ার করে উভয় পক্ষই রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে চাইছে। কি এ রাজ্যের শাসক দল, কি কেন্দ্রের শাসক দল। ও তুমি লোকসভায় থাকবে, আমি বিধানসভায় থাকবো, দেওয়া নেওয়ার খেলা চলবে। দিদি তুমি বিধানসভায়, দাদা আমি লোকসভায়, তুমি বিধানসভায় তোমার কোনো চিন্তা নেই, তোমাকে জীবনে একদিনের জন্য সিবিআই ডাকবে না, ইডি ডাকবে না। লিকার পলিসি নেওয়ার জন্য দিল্লির মুখ্যমন্ত্রী সে জেলে গেল, আর সরাসরি প্রমাণ প্রতিদিন ভায়োলেট করছে, প্রতিদিন দুর্নীতির প্রমাণ পাওয়া যাচ্ছে, তারপরেও একদিনের জন্য ডাকে না। কিসের জন্য ডাকে না? ওই আম শাল আর ফেস টাইম কল।
খুব পরিষ্কার ওর জন্য। এবার এর ফলে কি হবে, লোকসভায় তুমি দাদা আর বিধানসভায় আমি দিদি। তুমি একবার হিন্দু বলে দেবে, ও একবার, তাহলে মুসলমান ভোট কনসলিডেটেড হয়ে যাবে, হিন্দু মুসলমান চলবে, তুমি কেন্দ্রের দিল্লিতে ক্ষমতায় থাকবে আর তুমি কলকাতায় থাকবে, কোনো অসুবিধা নাই, কলকাতা দিল্লি চলতে থাকবে। আরে এই রাজ্যের বিজেপি নেতাদের কথা শুনে না কেন্দ্রের বিজেপি নেতারা।
সাম্প্রতিককালেই অরিন্দম শীলের হাত ধরে মুক্তি পেতে চলেছে, একদম নির্বাচন যেখানে আসন্ন সেখানে মুক্তি পেতে চলেছে কর্পূর নামের একটি সিনেমা, বাম আমলের মনীষা অন্তর্ধান রহস্য নিয়ে। রীতিমতো কুণাল ঘোষ বলছেন সেই সময় মনীষার মা দৌড়ে দৌড়ে ঘুরে বেরিয়েছেন বিচারের দাবিতে। ফিরদৌস, কি অঙ্কটা কি? নির্বাচনের আগে বাম আমলের একাধিক ঘটনা আমরা এর আগে দেখেছি ধনঞ্জয় নিয়ে সিনেমা বানাতে, অরিন্দম শীল বলছেন কুণাল ঘোষ যে সু অভিনেতা সেটা প্রমাণ করেই ছাড়বেন, কি বলবেন?
ভালো, হ্যাঁ ভালো তো, এই অরিন্দম শীল আর একটা সিনেমা করতে পারে এসএসসি নিয়ে, ভালো ভালো ইয়ে হবে। প্রাথমিকে ওএমআর হাফিস নিয়ে করতে পারে, প্রাথমিকে অভিযোগপত্র হাফিস সেটা নিয়ে আর একটা করতে পারে। এসএসসির দুর্নীতি, প্রাথমিকের দুর্নীতি, এই দাদা দিদির ফেস টাইম আম শাল নিয়ে একটা করতে পারে। আলিপুর কোর্টের এক উকিল ছিল মারা গেছে, সেটা নিয়ে করতে পারে। নাম বলবো, অনেক কিছু নিয়ে করতে পারে। আর শুধু ভাববেন না যে অরিন্দম শীল একা করতে পারে সিনেমা, কেউ আবার ঘোষ টোষ নিয়ে চলে আসতে পারে, আলিপুর কোর্টের উকিল। চলো সেই সেই তার কি করে মৃত্যু হলো অমুক হাসপাতালে, সেই মৃত্যুর দিনে কে ছিল, এসব হতে পারে। কোনো দীপক ঘোষের বইটাই নিয়ে কেউ আসতে পারে, সেটা নিয়েও নাটক হতে পারে, সেটা নিয়েও ভালো দারুণ স্ক্রিপ্ট,
আমার
এসএসসির আরো ভালো স্ক্রিপ্ট, কি করে অন্য দল থেকে দলে ঢুকে তার মেয়েকে চাকরি দিল, অঙ্কিতা কি করে চাকরি পেল, ভালো স্ক্রিপ্ট, দারুণ স্ক্রিপ্ট, যে কেউ করতে পারে। রঞ্জিত ঘোষ কি করে মারা গেলেন এবং মৃত্যু পর্যন্ত কে ছিলেন, হতে পারে। ও কোথায় রঞ্জিত দীপক ঘোষের বইয়ে কি লেখা আছে,
ফিরদৌস,
ফলে অনেক কিছু নিয়ে হতে পারে। আর শুধু কর্পূর কেন, এর নিয়ে অনেক কিছু নিয়ে হবে।
রিল থেকে রিয়াল লাইফ সর্বত্র কি কুণাল ঘোষ দাপিয়ে বেড়াচ্ছে?
হ্যাঁ, অবশ্যই। দেখুন, কুণাল ঘোষ তো ইউনিক ক্যারেক্টার, যাকে বলে সারদার বিগেস্ট বেনিফিশিয়ারি, তাকেই তারই গুণগান করে আবার কিছুদিন পরে। যে অরিন্দম শীল একসময় তার আগের বক্তব্য দেখে নেবেন না, এদেরকে নিয়ে মানে জনগণও মানে এদেরকে নিয়ে খুব ভালো করে জানে কে কুণাল, কে অরিন্দম। বামেদের সময় এইগুলোই তো হচ্ছে মানে প্যারাসাইট। এই এই এইগুলো সিপিএম এর সময় বিরাট সিপিএম ভক্ত ছিল, আজকে আবার তৃণমূলের সময় বিরাট তৃণমূল ভক্ত হয়েছে। আবার দেখবেন আবার একটু চেঞ্জ হোক, একটা হাওয়া ঘুরতে দিন, এরা আবার দেখবেন তখনই আবার অন্য কিছু নিয়ে চলে আসবে। আজকে এরা মনীষা রহস্য বের করছে, কালকে রঞ্জিত ঘোষ রহস্য বের করতে এদের সময় লাগবে না বেশিক্ষণ। জেনে রাখবেন, যারা কমিটেড থাকে না, যারা কমিটেড নেই, তারা ভবিষ্যতেও কমিটেড থাকবে না।
একদম।
এদেরকে শুনুন, ভাড়া করা সৈন্য দিয়ে যুদ্ধে যেতে যায় না, এই ভাড়াটে সৈন্য।
কুণাল ঘোষটা সব ভাড়াটা সৈন্য বলছেন,
আমি একটা প্রবাদ বললাম যে ভাড়াটে সৈন্য দিয়ে যুদ্ধে যেতে যায় না। বলুন আমি তো ভোট পাচ্ছি, ভোট পাচ্ছেন কিন্তু কি লাজে গোবরের অবস্থা দেখছেন তো।
কিন্তু আমার শেষ প্রশ্ন আপনার কাছে, আরজি করে চিকিৎসক তরুণীর ধর্ষণ এবং খুনের ঘটনায় তোলপাড় হয়েছিল গোটা রাজ্য, একদম পথে নেমেছিলেন আপনি নিজেও। আমি এক্ষেত্রে বলবো একদম সেই সময় আন্দোলনের অন্যতম মুখ ছিলেন ডাক্তার দেবাশিস হালদার, অনিকেত মাহাতোরা। আমি এক্ষেত্রে বলবো যে ডক্টর দেবাশিস হালদার, যিনি একজন সিনিয়র রেসিডেন্ট ডক্টর হিসেবে তার একটা বদলির কথা ছিল গ্রামের হাসপাতালে, হঠাৎ করে তাকে মালদার গাজলের একটি হাসপাতালে বদলি করে দেওয়া হয়। অন্যদিকে আশফাকুল্লাহ নাইয়া, অনিকেত মাহাতো যারা পিজিটি থেকে সিনিয়র রেসিডেন্ট ডক্টর হিসেবে প্র্যাকটিস করবেন, আটশো একাত্তর জনের মধ্যে তাদেরই বেছে বেছে বদলি করা হলো। এ কি অঘোষিত এমার্জেন্সি চলছে পশ্চিমবাংলায়? কি বলবেন ফিরদৌস স্যার?
হ্যাঁ, সে তো অবশ্যই, অঘোষিত এমার্জেন্সি ছাড়া আর কি বলবেন। কে কোন শোয়ে সুমন দে, তিনি তার শোয়ে ঘন্টাখানেক সঙ্গে সঙ্গে কি দেখবে, দেখাবেন, কি শোনাবেন, তা ডিকটেট করে দিচ্ছে বীরভূম পুলিশ। যারা পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করলো তারা বন্ডেড ডিউটি কোথায় করতে যাবেন, সব কাউন্সিলিংকে একেবারে ভন্ডুল করে দিয়ে আপনি ডিকটেট করছেন। ডিসিশনের পিছনে তো লজিক থাকবে। দেখুন, আপনার পছন্দ নাই হতে পারে রাজনৈতিকভাবে, আশফাকুল্লাহ নাইয়া বা অনিকেত বা দেবাশিস হোয়াটসোএভার বা অন্য কারো, সবসময় সব জিনিস তো পছন্দ হবে তা তো নয়, কিন্তু প্রশাসন আপনাকে চালাতে হবে ইন অ্যাকর্ডেন্স উইথ ল, আইন মেনে চালাতে হবে। আইন মেনে যদি প্রশাসন না চালান তাহলে তার ফল তো আপনাকে ভোগ করতে হবে। প্রতি মুহূর্তে তখন ওই আদালতে আটকাবে, তখন হাত পা ছড়বেন, দিয়ে বলবেন আমি কাজ করতে চাইছি, কাজ করতে দিচ্ছি না। আরে কাজ করতে চাইলে তো কাজ করতে জানতে হবে, আপনি তো কাজটা করতেও জানেন না। চুরিটাও করেন, সেটাও এমন চুরি করেন, হাতে মুখে এমন মেঘে ফেলেন, সব প্রতিদিন ধরা পড়ে যায়। আর চুরি করাটাও ঠিক করে শিখুন, তাও তো শিখতে পারলেন না।
ফিরদৌস স্যার, কার্যত এই রাজ্যে কি তাহলে আর আন্দোলন করা যাবে না?
মানুষ দেখুন, পাশের দু দুটো দেশের উদাহরণ নিয়ে নিন, বাংলাদেশ আর শ্রীলঙ্কা।
শুধু বলবো মাঝে মাঝে একটু দেখে বুঝে নেবেন, একটু সার্চ করে নেবেন গুগলে যে মানুষের উপর অত্যাচার করলে মানুষ কি করতে পারে। বা বেশি দূরে যেতে হবে না, সেই জন্য পাশাপাশি দুটো রাষ্ট্রের, জার্মানি টার্মানি পর্যন্ত নিয়ে গেলাম না, পাশের দুটো রাষ্ট্র উদাহরণ দিয়ে দিলাম, খুব বেশি দিন আগেও না, উনি ভালো সম্পর্ক ছিল তো ওনার হাসিনা সরকারের সঙ্গে, হাসিনার সঙ্গে। আবার ফোন করে জেনে নেবেন কেমন আছে। আবার ফোন টোন ফেস টাইম হয়ে ফোন শুধুমাত্র ওই দিল্লির নেতাদের করলে হবে, আপনার তো সঙ্গে ভালো সম্পর্ক ছিল, আর ফোন করে জেনে নেবেন না হলে কেমন আছে। অবশ্য ও নিজেও পদত্যাগ করতে চেয়েছে, তো আমরা বলেছি পদত্যাগও করতে দেবো না, দেশত্যাগও করতে দেবো না। প্রতিদিন কালীঘাটে গভীর পর্যবেক্ষণ রাখছি, রাতের বেলায় আবার না না আবার বেরিয়ে পালিয়ে যায়। দেশত্যাগও হবে না, পদত্যাগও হবে না। আপনাকে আমরা একেবারে বসিয়ে রেখে ছাব্বিশ পর্যন্ত বসিয়ে, আপনার টার্ম ছাব্বিশ পর্যন্ত এ আমরা পূরণ করেই ছাড়বো। আপনাকে বসিয়ে রেখেই ভাতা দেবো বলে, ভাতা দেবে না মানে একত্রিশ লক্ষ ছেলে, কালো মাথার ছেলে, সব ছেলে মেয়েরা এসে বলবে ভাতা দাও। সরকারি কর্মচারী কয়েক লোক এসে বলবে একটু দিয়ে দাও। এই যে কোটিখানেক বেকার যুবক যুবতী বলে চাকরি দাও। চিটফান্ডের প্রতারিত বলে চিটফান্ডের টাকা ফেরত দাও। যারা এই জমি বিক্রি করে যে টাকা পেলো যারা, তারা বলে জমি বেচা টাকা ফেরত দাও। সব আসবে, অত ভাববেন। যত নিম্ন, গণতন্ত্রের সাধারণ নিয়ম, যত নিম্নমুখী চাপ দেবেন তত ঊর্ধ্বমুখী চাপ তৈরি হবে।